তোমাদেরকে আজকে ডাক্তার দেখবে?
আমি বলতে পারতেছি না বাবা, আজকে দেখাবে না কবে দেখাবে সেটা তোমাদের।
আজকে দেখবে বাবা ডাক্তার?
আজকে তো বোধহয় একটা ডাক্তার দেখবে পাঁচটার সময়,
এটা তো গোলু বুঝতে পারে।
বাকি কালকে সব
এই রে গোলু বুঝে গেছে।
বুঝতে
ডাক্তার আছে।
আসিস না
পারছে তোমরা কোথায় যাচ্ছ, দেখছো?
বলো
নিয়ে তারপরে
এই
কে তুই কি কোথায় কি করিস?
বললো কালকে একটা দেড়টার মধ্যে দেখানো কমপ্লিট হয়ে যাবে।
তোমাদের জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছ।
এবার বেশিক্ষণ টাইম লাগবে না, বেশি দিন।
না না,
এই তোর গায়ে ঘেঁষবি না,
আসি, হ্যাঁ আসি বলো আমা আসি, আসো।
হ্যাঁ
বেশ একটু ওই ফোন করে ওই দিদির কথা আলোচনা করে নিও দাদার সঙ্গে।
চিন্তা করো না। হ্যাঁ
হুম, তোমাদের বাস তো কটায়?
হুম,
সাড়ে আটটার মধ্যে ঢুকে যাবে মনে হয়।
সাড়ে আটটায়,
হুম,
কটা বাজলে এখন?
সর সর, আবার হাত চাটে।
চাটছে দেখো খালি।
আটটা বাজে নাকি?
তুমি এক কাজ করবে, ফোনে বাসে চেপে ওই বাবাকে সঙ্গে ফোন করে দেবে, তাহলে রেডি হয়ে থাকবে।
হুম, ফোন করে দেবো, উনি বাসে ইয়েতে থাকবে, আমি তুলে নেব।
হুম, ও বাড়ির সামনে তুলে নিতে পারবে বাস, ঠিক আছে?
হুম হুম হুম, আমি এখান থেকে কথা বলে নেবো, নিয়ে তারপর দাদাকে ফোন করবো।
দাঁড়াতে বলবে, কন্ডাক্টরের সঙ্গে কথা বলে নেবে। হুম, চলো।
আসি বা, সবার
হ্যাঁ
এই তুই খালি গায়ে
দিকে খেয়াল রেখো,
হ্যাঁ,
চাটছিস।
আর ওদের পয়সা পাতি দিয়ে দিও এই যারা কাজ করছে।
আসি বা, হ্যাঁ।
হুম, এগুলোকে ধরো তো, নাহলে দৌড় মেরে দেবে।
ওই যে ডাক্তারখানে যাচ্ছে ঠাকুমা ঠাকুরের।
আজকে আজকে তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ,
আবার আর চলে আসবে, চলে আসবে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
হ্যাঁ বলো, ওরম করে না, ওরম করে না, ওরম করে না, ওরম করে না, চলে আসবে, চলে আসবে, চলে আসবে, চলে আসবে, চলে আসবে,
টাটা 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 করে দাও শোনা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আসবে তো।
চলে আসবে তো, কালকেই চলে আসবে। ওরম করে না, ওরম করে না, ওরম করে না, ওরম করে না।
আরে গলায় লেগে যাবে শোনা, গলায় লেগে যাবে, গলায় লেগে যাবে। আয় বুলেট, এ বাবা।
এই বুলেট, হ্যাঁ খালি মুখ চাটবে এসে এসে।
হ্যাঁ
চেক করে যে কি খেয়েছে।
হ্যাঁ তুই যা খেয়েছিস ও তাই খেয়েছিস।
হুম, এখনই ছাড়লে এখনই আবার দৌড় মারবে,
হুম,
নিয়ে চলো ওখানে ঘরে নিয়ে চলো।
এক দৌড় করে।
হ্যাঁ গোলো, ওরম করে না।
হ্যাঁ চলো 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 ভাই, ঘরে চলো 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 চলো।
আয় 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 তো খেন্ডি, আয় তো বিস্কুট দেবো, আয় তো।
ঘরে দরজা লাগিয়ে দাও তো কাকিমা।
এই এই ঘরে তুমি না ওই ঘরে?
কে কাকে?
এই যে গলু রে
আয় বলো,
ওই রান্না।
খাও।
তো বাবারা গেল কলকাতা ডাক্তার দেখাতে, কিছুদিন আগে গিয়েছিল, পনেরো দিন আগে,
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
তো পালিয়ে গিয়েছিল ছুটে। তো মায়ের হাঁটুতে অনেক দিন ধরে ব্যথা, তো এখানে অনেক ডাক্তার দেখিয়েছে, ঠিক হয় নাই, তো যার কারণে মাকে দেখানোর জন্য বিশেষ করে পাঠানো। তো দেখা যাক, আগের বারে তো চার পাঁচ দিন লেগেছিল বাবাদের, এবার খুব জোর দুদিন লাগবে, দুদিন পরেই চলে আসবে। কিরে চণ্ডী, তোর মন খারাপ হয়ে গেল নাকি?
মন খারাপ হবে না, দাদু ঠাকুমা বের করতে গেল, ওরা নিয়ে গেল না কি ভাই? মন খারাপ তোমার?
এখানে আয়।
কি হয়েছে সোনা? আমরা আছি তো।
ওই ওরা খাটের তলায় ঢুকে ঢুকে শুয়ে থাকে মাঝে মাঝে দেখি।
এবার তোকে কে বাঁচাবে?
এবার বাবা মারবে কাদায় গেলে, দাদু বাড়ি নাই।
এবার তুই যে কাদায় যাবি, যখন তোকে বকবে তখন তোকে কে বাঁচাবে গুলো এবার?
হ্যাঁ,
বল আমার ছোট দাদু আছে তো।
এই ঘরটাতে আমার খুব ভালো লাগে থাকতে, মানে ঘুম খুব ভালো হয়। আর উপরের ঘরে ঘুমই হয় না, ওখানে যখন থেকে গেছি ঘুম হয় না। আর আজকে থেকে আমরা এই ঘরে চলে আসবো, এই ঘরেই থাকবো এখন থেকে, উপরে আর যাবো না। উপরে যেতে খুব অসুবিধা হয়, উপরে মানে মারাও বলে যে এখানে চলে আসতে, কিন্তু ওই যে ওর জন্য আমি থাকতে পারি না, তোমার জন্য। আর এই ঘরটা একটু গুছাতে হবে, মা অর্ধেক গুছিয়ে দিয়ে গেছে, বেশি কিছু গুছাতে হবে না। ওপর থেকে একটু জিনিসপত্রগুলো আনবো, কটা জিনিসপত্র, কিন্তু এখানে থাকবো।
তো এই ঘরে ভিডিও করবো ভাবছিলাম, রান্নার ভিডিও, কিন্তু এখনই নেকানো হলো, এখন এখানে যাওয়াই যাবে না। তো মা না থাকলে খুব অসুবিধা। এই যে আমাদের কুকিংয়ের ভিডিও হয়, সব কিছু জোগাড় জানতে গোছানো মাই করে। আর বাবা না থাকলেও খুব অসুবিধা, কারণ বাজার ঘাট সব কিছু বাবাই করে। তো আজকে মা বাবা কেউ নাই, তাই আমাদেরকে সব কিছু গোছাতে হবে। আর দেখি আমি আর চন্দন একটু পরে বাজারে যাবো। এই বিলাতি আমরা গাছটা দেখুন, এইটুকু গাছে কত বিলাতি আমরা ধরেছে। দেখুন একদিকে আমরা, একদিকে ফুল চলে এসছে, মানে বারো মাস আমরা ধরবো এই গাছটা।
হুম হুম হ্যাঁ, একটু বারো মাসই থাকে, ওই জন্য তোমাকে বলতে পারলাম।
তো এই কাকু আমাকে এই গাছের একটা চারা দিল, সেম এরকমই।
ওই তোমাদের কি বলে শানু না কি বলে, তুমি শানু?
সানু, আমারই নাম তো সানু। হ্যাঁ হ্যাঁ
ও ও আমার মোবাইলে আমার মেয়ে দেখেছে, বলছে শানু চ্যানেলে তোমাকে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তাহলে তোমাকে আমি ভুলে গেলে, তাহলে বৌমা এসেছিল একবার।
হ্যাঁ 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 তোমার কাছে গাছ নিয়ে গেলাম আগের বার অনেক।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার নাম করে বলেছিল সবাই আমাকে, কলকাতার লোক এসে আমাকে বলে আমি তোমার শানু চ্যানেলে দেখেছি, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো, ধন্যবাদ।
তো এই কাকু আমাকে এরকম একটা গাছ সেম এরকম ছোট থেকে আমরা ধরেছে, এরকম গাছ দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজার নিয়ে এসছে। দিদা কোথায়?
দুজনেই ওইখানেই ছিলাম। কি নিয়ে এসছো গো?
ফুল গাছ,
ইস, বেগুনি ফুলটা কি সুন্দর তো।
এটা বেগুন বাহার,
বেগুন বাহার, এটা কি পাতা বাহার?
ওই কি যেন নাম।
এইগুলো কি এই দোপাটি ফুল নাকি?
হ্যাঁ তো পাটে নিতেই গেল হাওয়াতে।
ঠিক হয়ে যাবে, চারা লাগালে পারে।
চলো ওই পাশে নিয়ে চলো চন্দন, ওই পাশে আমাদের বাজার বুঝতে পারছো।
কোন পাশে?
আমি ধরবো না, ঠাকুমা বারণ করেছে না কিছু আনলে পরে মাছ ব্যাগ, কিন্তু আমি তো ধরে নিলাম তাও।
আচ্ছা হুম,
গাছ হয়ে গেছে।
এইদিকে আমি গেলো, এইদিকে। এটা হেবি সুন্দর এই গাছটা, কি সুন্দর দেখুন পাতাটা।
হুম,
আর এটাও নিলাম, বেগুন বাহার আর কটা দোপাটি, আর বেলি আর জুই।
তুই ফুলের পড়াশোনা বেগুনি বেগুনি কালার দিকে বেগুন ভালো নাকি দা?
হুম, সব টবে লাগাতে হবে। অরেঞ্জ ফুলটা দেখো শুধু কি লাগছে।
এই ফুলটা আজকে ফুটছে তাহলে।
হ্যাঁ,
ইস কি সুন্দর লাগছে কালারটা।
গাছ আনতে না আনতেই সব ফুল ফুটে ভর্তি হয়ে যাচ্ছে একেবারে।
ডাকো না, ও চিল্লাচ্ছে।
নিচে আছি আমি, নিচে আছি, এখানে আয়, ওখান থেকে চিচাস না। দেখুন ভাবছি আমি উপরে আছি, আমাকে খুঁজতে গেছে উপরে। এখন আবার ওকে উপরে যেয়ে নিয়ে আসতে হবে, নিচে আসবে না। এইখানে আয়। আমি বাজারে গেলে শুধুমাত্র একটা জিনিসই বাজার করি, সেটা হলো ঠাকুরদাদার জন্য ইলিশ আর আমাদের জন্য চিকেন লাগলে মাটন। আমার কোনো শাক সবজির কিছু দরকার হয় না। এই ঘরটাতে যে কতদিন পরে ভিডিও হবে না? ও কালকে করেছিলে। তুমি ইলিশখানা রান্না করবা আর আমি পোলট্রি রান্না করবো।
হুম, বেশ তাই করবানি। আমি ইলিশ রান্না তুমি পোলট্রি রান্না। কত কি তুই আজকে বাংলাদেশের রান্না রান্নি কহেনছে, তাহলে তো শোলা কাছে উঠাইছি আর দাদা ইলিশ মাছ আনছিল তাই দিয়ে রাঁধছি। কত আজকে আমার মনের মতন খাবারটা হয়েছে না।
মাঝখানে কি বলবো, ভালো হয়েছে?
হ্যাঁ, কাছে মাছ মনে আছে কি যে মুখে দিলে তেল জড়ায় যাচ্ছে ঠোঁটে।
বলো। তাহলে সরষে ইলিশ হচ্ছে, এই ইলিশ রান্নাই ভালো।
হ্যাঁ, ওই যে শোলা কাছে দিয়ে রাঁধতে দিছি না, তাই কাছে আর বাংলাদেশের রান্না রাঁধছিস আজকে আমার মনের মতন।
কি পান খাচ্ছ নাকি দাদা?
হ্যাঁ
ছেঁচা ছেঁচা পান নাকি?
হ্যাঁ, ভাত খাই ওটা তো।
আচ্ছা, কেমন খেলে ইলিশ মাছ?
ভালো, আজকে খুব ভালো হয়েছে।
কি রান্না ভালো হয়েছে না মাছ ভালো?
রান্নাও ভালো হয়েছে, মাছও ভালো।
পদ্মার ইলিশ।
হুম
আচ্ছা, কি বাংলাদেশের মধ্যে রান্না হয়েছে নাকি?
হুম।
ওয়েদার দেখুন পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, এত মেঘ, পুরো স্যাঁতস্যাঁতে ওয়েদার, মনে হচ্ছে না বর্ষাকাল। তো গাছটা সব এনে রেখেছি, এখন বিকাল বেলায় ভাবছি লাগাবো। তোমার
বিকেলে গিয়ে গাছ লাগাতে হয়।
হুম ঠাকুরদাদা বলে বিকালেই লাগাতে হয়। তো আমার গুরুদেবের কাছে এসে কিছু পরামর্শ নিচ্ছি কি করা যায়। মানে এমন পরিস্থিতি যে একটা ফুল গাছ লাগানোর মতো জায়গা নেই সামনের দিকে, পিছনে একটু জায়গা আছে, তাও গাছ ছোটো হয়ে যায়, গাছ বড় হয়ে গেলে আর লাগানো যাবে না। এত ফুল গাছ, এত গাছ, কোথায় যে কী লাগ কী করবো কিছু খুঁজে পাচ্ছি না। তো গুরুদেবের কাছে পরামর্শ নিচ্ছি একটু যে কী করা যায় না করা যায়। আর ঠাকুরদাদার সব কথা শুনে খুব খুশি হয়। আর আমি গাছ নিয়ে এসে সব কিছু বলি ঠাকুরদাদা, আজকে এই গাছ আনলাম, এইখানে এই লাগিয়েছি, চোখে তো দেখতে পায় না, মানে শুনেই আর কি শান্তি পায়। তবে এগুলো যদি দেখতে পারতো তো খুব খুশি হতো। আগে ঠাকুরদাদা কি, আমাদের তখন তো আর্থিক অবস্থা তো ভালো ছিল না এই দেশে আসার পর থেকে। তো ঠাকুরদাদা মানে খুব শখ ছিল গাছের, যেটা আমার মধ্যে চলে এসেছে ঠাকুরদাদা থেকে জেনেটিক্যালি।
তো যেখানে একটা কোনো গাছ পেতো নিয়ে এসে বাড়িতে লাগিয়ে দিত। আর প্রচুর গাছ, প্রচুর গাছ কিন্তু আমাদের ওই বাড়িতেও যেখানে থাকতাম পুরো বাড়ি গাছে ভর্তি ছিল। তো আমিও চেষ্টা করছি এরকম করার। এত গাছ লাগিয়ে দিয়েছি যে কোনো জায়গা নাই। আর এটা এখানে আমরা থাকি যেহেতু, এখানে গাছ লাগালে কি আমরা দেখাশোনা করতে পারবো। আরও জায়গা আছে আমাদের এদিক ওদিকে, কিন্তু ওইখানে গাছ লাগালে দেখাশোনা করা যাবে না। তো দেখা যাক কোথায় কি লাগাই, তাই ঠাকুরদার সঙ্গে একটু আলোচনা করছিলাম। তো বাবারা তো কলকাতায় গেছে, আপনারা দেখলেন ডাক্তার দেখাতে। তো আমি বাবাদেরকে বলে পাঠিয়েছিলাম যে ওখানে যাবে, ঘুরবে, আনন্দ করবে, মনে করবে না যে ডাক্তার দেখাতে এসেছি, মনে করবে যে ঘুরতে এসেছি। তো ওইখানে কেশানদা বৌদি বাবাদেরকে ঘোরাচ্ছে এখন।
আমাদের ডাক্তার দেখানো অর্ধেক কমপ্লিট, তারপর সে দুপুর একটায়, ওই জন্য আমরা এখন ঘুরতে বেরিয়েছি। মামি কোথায় যাচ্ছ বলো?
যাই দেখি কোথায় নিয়ে যাবে, মা যেখানে নিয়ে যাবে সেখানে।
কালীঘাট মন্দিরে, কালীঘাট মন্দিরে মেট্রো থেকে চেপে কালীঘাট মন্দিরে পুজো দিয়ে যাবো।
কালী। আবার আজকে মেট্রো চড়া,
তো ভাবতেই পারি নাই কোনোদিন যে আমি এইখানে আসতে পারবো, কলকাতা ঘুরবো।
কলকাতা ঘুরতে।
যাই দেখি
এত বছর পর, তেত্রিশ বছর পর তোমার স্বপ্ন পূরণ হচ্ছে।
মা যেখানে নিয়ে যাবে।
চৌত্রিশ বছর। মেট্রো ঢুকছে আজকে, এখন কালীঘাট যাওয়া হচ্ছে। চলো মাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে চলো, ওঠো।
সবাই নামবে তখন।
চলো চলো চলো। কালীঘাট নেমে গেছি, বাবা মামিরা সিঁড়ি দিয়ে উঠছে মেট্রো থেকে বেরিয়ে। সাবধানে ওঠো। হ্যাঁ, পায়ের ব্যথা আজকেই ঠিক হয়ে যাবে। মামিরা কালীঘাটে পুজো দিতে ঢুকছে। মামি বলো, কালীঘাটে পুজো দিতে ঢুকছে তো?
হ্যাঁ হ্যাঁ, কালীঘাটে পুজো দিতে ঢুকলাম।
স্বপ্ন পূর্ণ হচ্ছে তোমার।
আজ থেকে আমার স্বপ্নটা খুব পূর্ণ হতে চললো। যাই দেখি সে পুজোটা দিয়ে
চলো এবার সাবধানে চলো, আজকে খুব ভিড়।
হ্যাঁ, একটু ভিড় হবে এখন না?
হ্যাঁ, আজকে শনিবার না, ওই জন্য একটু বেশি ভিড়। কাকু পেছনে।
এত ভিড় ওইখানে, তবুও তো আমাদের সঙ্গে ছিল বলে আমাদের কোনো অসুবিধা নাই। তার আমি তো কোনোদিন ভাবতেও পারি নাই যে আমি পুজো দিতে পারবো, এখানে আসতে পারবো। তবে আমি খুব খুশি, আমার খুব ভালো লাগলো পুজোতে।
কেমন লাগলো পুজো দিয়ে?
এত খুশি আমি, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, আমার খুব ভালো লাগলো।
মামা কেমন লাগলো পুজো দিয়ে?
হ্যাঁ
দারুণ ভালো লাগলো বাবা, এত ভালো লাগলো।
হ্যাঁ,
যাক, আজকের দিনটা পুজো দিয়ে শুরু করলাম, এখন যেখানে মা নিয়ে যাবে সেখানেই যাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা যাব মিউজিয়াম। চলো এখন মিউজিয়ামে যাই, চলো। এখন আমরা ইন্ডিয়ান মিউজিয়াম চলে এসেছি। এই যে মামারা আসছে একদম।
পায়ের ব্যথা ভালো হয়ে গেল তো?
একদম পায়ের ব্যথা ঠিক হয়ে যাবে, কলকাতা এক মাস থাকুক ঠিক হয়ে যাবে
হ্যাঁ,
এই তো এইটাই তো জিনিস গন্ডার।
ওরে বাপরে, তো এইটাই তো দেখতে হবে।
গন্ডার দিয়ে শুরু করলাম দেখা,
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বাপ,
বানিয়েছে কিন্তু কঠিন।
এই দেখো হাতি স্কেলেটনটা দেখো,
হাতি, হাতির কঙ্কাল, হাতি, তারপর হচ্ছে উট, এত সুন্দর করেছে মানে কল্পনা করা যায় না।
হাতি।
চন্দ্রকোনা ওই
হ্যাঁ, একবারে ঠিক আছে।
ওই যে মালটা নিয়ে আসতে পারতে ধরে এটা কুমির কুমির
এই সাইডটা, এই সরে দাঁড়ান, কাঠ ফাট দিলে ধরে দেবে আপনার।
হ্যাঁ এগুলো সব হাতে হবে।
এগুলো সব হাতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যা দেখলাম মানে বহুত পুরানো জিনিস দেখলাম। এখানে এসে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে, অনেক ভালো অনেক ভালো ভালো জিনিস আছে।
অজানাকে জানুন, পরিষ্কার কথা, অজানাকে জানুন।
হ্যাঁ, অনেক ভালো ভালো জিনিস আছে। তবে যদি এর পরে যখন আসবো একটু বেশি সময় হাতে নিয়ে আসবো, একদম মন ভরে দেখবো।
হুম একদম। কলকাতাতে দুদিনের জন্য হবে না
মানে এক এক দিনে এক একটা জায়গাতে প্রোগ্রাম রাখবো, পাট পাট করে সেটাকে মনের মতন করে দেখবো।
একদম একদম।
মানে দামটা বেশি হয়ে যাচ্ছে।
দেখো দেখো আমাদের ওখান থেকে বেশি নাকি মাছের দাম? এখানে বলছে এই পদ্মারটা বলছে দু হাজার টাকা কিলো, আর মামা বলছে ওটা বেশি।
না না, মাছ
তুমি দামটা বেশি বলছো।
মাছটাকে আপনার বলিনি তো, আপনার মাছটাকে আমি বলিনি, আমি দামটা আপনাকে দিয়ে দেবো।
মামা দেখো যেটা ভালো হবে সেটা নেওয়া হবে, কোনটা ভালো বলো?
এটা কমপ্লিটটাও ভালো।
ভালো হবে ইলিশটা? কি মনে হলো ইলিশটা ভালো? যেটা ভালো সেটা নেওয়া হবে, কোনটা হবে বলো?
কমপ্লিট হয়ে গেছে। এটা ছশো করে।
এই সবাই দু পিস করে নাও,
না না,
কেটে দিতে হবে কিন্তু আমাকে। দাদা মাছ কেটে দিতে হবে।
ইলিশ মাছ না খেতে এখন আর ভালো লাগে না।
ভালো ছিল না নাকি মাছগুলো?
মাছগুলো ভালো আছে, কিন্তু ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না।
মার রান্নার সেন্ট অন্যরকমই পাওয়া যাচ্ছে।
পেছন থেকে রেসিপিটা কে বলে দিচ্ছে?
যেই কেনা বলে দেখ, রান্না তো করছে মা।
হ্যাঁ,
হ্যাঁ,
যে খুঁটি নেবে তারই নাম করতে হবে।
যে বলে দেয় তার কোনোদিন নাম হয় না।
না, নাম তো নিতে হবে, যে বলে দেয় তার তো একটা বিরাট বড় কাজ না, সেটা না হলে তার কিছুই হতো না।
না না, কেন হবে না,
যাক, তোমরা সারাদিন কেমন এনজয় করলে বলো?
খুব সুন্দর, এত সুন্দর ঘুরেছি না।
সারাদিন খুব ঘুরেছে, সেই সকালবেলায় বেরিয়েছে সকাল সাড়ে ছটার সময়, তারপর থেকে টানা চলছে শুধু,
চারটে পর্যন্ত।
হ্যাঁ চারটে পর্যন্ত চলছে এখন।
না ঘুরে খুব আরাম লাগলো আর কি, কষ্ট হলো কিন্তু ব্যথা হলে কি কিন্তু কষ্টই হয়নি। আর পুজো দিলাম যে এত শান্তি করে, দারুণ শান্তি করে পুজো দিচ্ছি।
হ্যাঁ দারুণ শান্তি করে,
লাইনে দাঁড়ালে মনে হয় অত তাড়াতাড়ি হতো না।
ভিড় ছিল খুব।
হুম, বিশাল ভিড় ছিল।
চলছে, আমি বুঝতে পারছি না কিরকম হবে।
ট্রেডি সোয়াদের মতো হবে,
না ওই
চেষ্টা চলছে।
বৌদি ভিডিওগুলো পাঠিয়েছে দেখলে তুমি?
হ্যাঁ দেখলাম তো।
আজকে কি করবে রাত্রে রান্না বান্না?
আজকে মানে সেদ্ধ ভাত।
হালকা পাতলা খাবার করবে।
উনুনটা যেন বুলেট কি করেছিল কাকিমা ঠিক করলো।
ও সব উনুন করে সব জায়গা মাঠে ফাটে এই করে এইগুলো
আর এই ঘরটা তো বুলেটেরই।
কি করে মাঠে করে। তো বাবারা বিশাল মজা করছে কলকাতায়, যে দেখেও আমার খুব ভালো লাগলো যে এত মজা করছে। ওইখানে রান্না বান্না হচ্ছে, বৌদি রান্না করছে, সবাই মিলে অনেক আনন্দ করছে। আর দেখি আমরা দুপুরে আজকে প্রচুর খেয়েছি, এখন কোনো রকম একটু হালকা পাতলা খাবার খেয়ে শুয়ে পড়বো। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।